কেন তারা পারলো, কেন ফেসবুক পারলো না? তারা স্বীকার করেছে যে যতটুকু রেসপন্ড করার কথা ছিল, বিশেষ করে 14, 15 থেকে 23, 24 পর্যন্ত, সেটা তারা করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের এই সাম্প্রতিক সিচুয়েশনটা তারা এমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডলিংয়ের জন্য তারা এমার্জেন্সি এফোর্ট দিয়েছে। আমরা টিকটকের সহযোগিতায় আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি এবং টিকটকের প্রতিনিধি শারীরিকভাবে উপস্থিত হয়েছিলেন এবং ব্যাখ্যা দিয়েছেন। তাদের ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট হয়েছি এবং আমাদের লিগ্যাল টিম এবং আমাদের টেকনিক্যাল টিম, আমাদের বিটিআরসি, আমরা তাদের ব্যাখ্যায় এবং তাদের যে সহযোগিতা কার্যক্রমে আমরা সন্তুষ্ট হয়েছি। এবং কেন তারা পারলো, কেন ফেসবুক পারলো না, এটারা আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই 14 থেকে 24 এই 10 দিন তারা এত দ্রুত রেসপন্ড করলো কীভাবে এবং কীভাবে এত কন্টেন্ট, আনুমানিক প্রায় 7 লাখের উপরে কন্টেন্ট কিন্তু টিকটক ডাউন মানে টেক ডাউন করেছে আনুমানিক, এবং আমাদের প্রায় 350-র উপরে আমাদের রিকোয়েস্ট তারা কিন্তু অ্যাকসেপ্ট করেছে। সো আমরা দেখলাম যে আসলে তারা যেটা করেছে, তাদের ফ্যাক্ট চেকিং যে ফার্ম, তারা তখন এটাকে ডাবল করেছে। তারা তাদের এআই যে টুল, সেটা আবার তারা কিউরেটেড করেছে এবং তারা বাংলাদেশের এই সাম্প্রতিক সিচুয়েশনটা তারা এমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডলিংয়ের জন্য তারা এমার্জেন্সি এফোর্ট দিয়েছে এবং তাদের রিসোর্সটাকে তারা স্কেল আপ করেছে। ফলে কিন্তু তারা এটা খুব দ্রুত সময়ের মধ্যে তারা এই ধরনের যেগুলো নাশকতায় উস্কানি দেয়, মিথ্যা তথ্য উপাত্ত, এগুলো কিন্তু তারা রিমুভ করতে পেরেছে এবং সেটার পার্সেন্টেজ অল টুগেদার 67%-এর উপরে। তবে 18 তারিখে যেটা আসলে মূল উৎস ছিল, আপনারা জানেন যে যেই দিন আসলে ঘটনাটা খুব দ্রুত গুজবটা ছড়াচ্ছিল, সেই দিন কিন্তু তারা 100% আর কি মানে টেক ডাউন করেছে এবং রেসপন্ড করেছে। এবং 17 তারিখ যেটা আরও বেশি জরুরি, যে আসলে ঘটনা ঘটার আগে একটা প্রিভেন্টিভ মেজার নাও, সেখানে তারা 40%, এবং তার কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং মেটা তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড, যেটা জুন 2024-এর 6 তারিখে তারা আপগ্রেড করেছে, সেখানেও এই যে violence, rumour, threatening, political nudity, privacy violation, এগুলো কোনোটাই তাদের নিজেদের কমিউনিটি স্ট্যান্ডার্ড আসলে তারা কমপ্লাই করেনি। আমরা এগুলোই আমরা আমাদের যুক্তি তর্ক সহ আমরা এটা বলেছি। তো আমরা তাদেরকে অনুরোধ করেছি যেন তারা আমাদের সাথে সহযোগিতা করে এবং তারা আশ্বস্ত করেছেন যে তারা তাদের স্বীকার করেছে তাদের ফ্যাক্ট চেকিং ক্ষমতার সীমাবদ্ধতা আছে, তারা স্বীকার করেছে তাদের এআই এর ত্রুটি থাকতে পারে, তারা স্বীকার করেছে যে যতটুকু রেসপন্ড করার কথা ছিল, বিশেষ করে 14-15 থেকে 23-24 পর্যন্ত, সেটা তারা করতে ব্যর্থ হয়েছে। আগামী দিনে তারা চেষ্টা করবে তাদের রিসোর্স আরও বাড়ানোর, এটাকে স্কেল আপ করার।